দৌলতপুর পশ্চিমের মাঠের 15 নম্বর সামের একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে নিউ সোনার পুতুল, ওয়াদুদ বাংলা এবং বাংলার কেডার। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই 15 নম্বর সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই প্রস্তুত আছে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের Bajar TV YouTube channel subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো দেখা যাক ভিউয়ার, কিছুক্ষণ সময়ের মধ্যেই তিনটি ঘোড়া ছেড়ে দেয়া হবে। তিনটি ঘোড়াই প্রস্তুত, জানি না একটি ঘোড়ার উপরে এখনো সোয়ার তোলা হয়নি, সোয়ার তোলা মাত্রই তিনটি ঘোড়া ছেড়ে দেয়া হবে। এই মাত্র তিনটি ঘোড়া ছেড়ে দেয়া হলো। আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার কেডার। বাংলার কেডার ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আর ওয়াদুদ বাংলা ঘোড়াটি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত নিউ সোনার পুতুল, ওয়াদুদ বাংলা এবং বাংলার কেডারের মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে, বাম দিকে আছে ওয়াদুদ বাংলা ঘোড়াটি, আর বাংলার কেডার ঘোড়াটি পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত পিছন থেকে বাংলার কেডার ঘোড়াটি এগিয়ে যেতে পারে কিনা, না নিউ সোনার পুতুল বা ওয়াদুদ বাংলা বাম দিক থেকে উঠে যেতে পারে কিনা। দেখা যাক, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। ওয়াদুদ বাংলা ঘোড়াটি এগিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওয়াদুদ বাংলা ঘোড়াটি কিছুটা এগিয়ে আছে, আর নিউ সোনার পুতুল কিছুটা পিছনে পড়ে গেল, মধ্যখানে চলে আসছে নিউ সোনার পুতুল। দেখা যাক আবারও উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে নিউ সোনার পুতুল। দেখা যাক ডান দিকে, ডান দিকে মাথা বাড়িয়ে নিয়েছে নিউ সোনার পুতুল। ওয়াদুদ বাংলা আছে বাম দিকে। দেখা যাক হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল এবং ওয়াদুদ বাংলার মধ্যে। দেখা যাক ভিউয়ার, ঘোড়ার দৌড়ের তিন চক্করের দৌড়ে দেখা যায় অনেক সময় পিছনে থেকেও শেষ পর্যন্ত বিজয় অর্জন করা সম্ভব হয়। দেখা যাক বাংলার কেডার পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আর বাম দিক থেকে ওয়াদুদ বাংলা ঘোড়াটি এই জায়গায় আসলেই এগিয়ে যাওয়ার চেষ্টা চালায়। দেখা যাক শেষ পর্যন্ত ওয়াদুদ বাংলা না নিউ সোনার পুতুল না বাংলার কেডার পিছন থেকে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কি হয় দেখা যাক। ওয়াদুদ বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে নিউ সোনার পুতুল, আর বাংলার কেডার ঘোড়াটি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্করে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না, তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে।
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কি হয়, কোনগুলা গুড়ার কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল একটু হলেও মাথা বাড়ানো আছে ডান দিকে, আর বাম দিকে আছে ওয়াদুদ বাংলা আর কেডার, বাংলার কেডার পিছন থেকে, পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে এই তো আমরা দেখতে পাচ্ছি কেডার, বাংলার কেডার গুড়াটি ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে বাংলার কেডার উঠে গেল এবং জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারবে কিনা দেখা যাক, দেখা যাক। শেষ পর্যন্ত বাংলার কেডার গুড়াটি বিজয় অর্জন করলো। নিউ সোনার পুতুল দ্বিতীয় স্থান আর ওয়াদুদ বাংলা গুড়াটি তৃতীয় স্থান। তো ভিউয়ার, আমরা দেখতে পারলাম পিছন থেকে বাংলার কেডার গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো।
প্রত্যেকে আমরা লাইভের লগে যুক্ত থাকুন, জড়িত থাকলে লাইভটা শেয়ার করে দিবা। আমরা লগে দেখলাম প্লাস 10 জন হয়ে গেছেন, আরো আইয়া এডোকা প্রত্যেক একে অন্যের।